Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, TET পরীক্ষা অ্যাডমিট কার্ড প্রিন্ট করা যাচ্ছে। যারা যারা TET পরীক্ষার ফর্ম ফিল আপ করেছেন এবং যারা 10 তারিখে সেই পরীক্ষাটা ছিল, সেই পরীক্ষাটা পিছিয়ে 24 তারিখ পর্যন্ত চলে এসছে এবং সেই 24 তারিখে সেই TET পরীক্ষাটা হচ্ছেন। এবং অ্যাডমিট কার্ড কীভাবে বের করবেন এবং কীভাবে কী কী লাগছে সেই সমস্ত তথ্য আমরা জেনে নেব, কারণ নিয়ে যাওয়ার জন্য। তো চলো জানি কি রয়েছে। আগামী 24শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে TET পরীক্ষা। যারা আবেদন করেছেন তাদের জন্য এটা খুব সুখবর। পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কীভাবে অ্যাডমিট কার্ডটা বের করবেন? ওয়েবসাইটে গিয়ে সেই প্রিন্ট বা ডাউনলোড করে সেই রেজিস্ট্রেশন নম্বর এবং জন্ম তারিখ নথিভুক্ত করে পেজে ঢুকেই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করতে পারবেন। তো তার আগে বলবো যে ওয়েবসাইটটা যদি যাদের জানা নেওয়া থাকবে না, তো সেই ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রিন্ট করে বের করতে পারবে, সেই ওয়েবসাইটটা দেওয়া থাকবে।